আজকে আমরা চলে এলাম একটা নতুন ফোন কিনতে। ফোন কিনতে গেছিলাম আমরা কৌশিক মোবাইলে, মেচেদার ফেমাস। ঢুকেই প্রথমে চারিপাশটা ঘুরে দেখলাম। ঘুরে দেখার পর
A few moments later.
হঠাৎ করেই আমার আইফোন 15টার দিকে চোখ পড়লো, কিন্তু আইফোন 15 নেওয়ার মতো অকাত আমার ছিল না। যাই হোক, চারিপাশটা দেখার পর আমি আবারও মনে হলো যে আমার আইফোনটার দিকে লোভ যাচ্ছে, কিন্তু মনকে মেরে আমাকে সেই বাজেটের দিকে দেখতে হলো। দেখে তারপর আমি দাদাকে বলি যে একটা বাজেটের মধ্যে ফোন দেখাতে। দাদা আমাকে রিয়েলমি 12 প্রোটা দেখায় এবং আমি
A few moments later.
গুগলের স্পেসিফিকেশানটা দেখে নিলাম। দেখে নেওয়ার পর মনে হলো যে না, নেওয়া যেতেই পারে। তারপরেও আমার মনটা আইফোনের দিকে যাচ্ছিলো, কিন্তু আমি মনকে মেরে আবার সেই রিয়েলমির দিকে চলে এলাম। এবং দাদা আমাদের রিয়েলমিটা সেটটা ওপেন করে দেখাচ্ছিলো এবং সেটটা ওপেন হয়ে যাওয়ার পর দাদা আমার দিকে তাকালো এবং তাকিয়ে বললো পেমেন্টটা একটু ক্লিয়ার করে দিতে। কিন্তু আমি আমার যখন ব্যাংক ব্যালেন্সটা চেক করি তখন দেখতে পাই।
A few moments later.
புள்ள ரெண்டு மூஞ்சி நின்னு.